তো বন্ধুরা দেখো এই যে ভাগ্নি আর মাসি মিলে এখন যাচ্ছে এই যে ছাগল নিয়ে। ওই র র র র তো তিনটা বেবি হয়েছে ছাগলের, দুটো যে হয়েছে সাদা আর একটা হয়েছে কালো। তো এখন নিয়ে যাচ্ছি মায়ের কাছে, অনেকক্ষণ ধরে কিন্তু বাড়িতেই ছিল, তো মা বললো যে নিয়ে যাওয়ার জন্য, তো নিয়ে আস। একটা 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 করে ছাড়ি, হ্যাঁ ও দূরে ধরে রাখ, যা। তো দেখো একটা কিন্তু ছেড়ে দিয়েছি আর দুটো যে রেখে দিয়েছি, এইভাবে এক এক করে ছাড়বো। এই যাইবো যাইবো, নাম নাম বেঁচে দিছে। এই র র র র র র র র এটা দে হ্যাঁ। তো দেখো ভাবছিলাম এক এক করে ছাড়বো, কিন্তু কিছুতেই রাখতে পারলাম না, দুটো চলে গেল আর এই যে একটা তাও আটকে রেখেছি, দিব কিছুক্ষণ পর দিব। দেখো কিরকম করতেছে, ডাকতেছে মাকে, তো দুগ্ধ পান করতেছে। আর আমাদের বড় ছাগলটা দেখো, এটার মতো কিন্তু দুইটা হয়েছে, এই একটা আর একটা, আর একটা হয়েছে কালো। তো আসলাম, আমি কিন্তু আসি না, তিন দিন হয়েছে হয়েছে বেবি, কিন্তু আমি আসি নাই একদিনও। তো আজ আসলাম, মা আসতে পারিনি একটু কাজের জন্য। তো আমি আর এই যে ভাগ্নি দুজন মিলে এসেছি। তো এই যে আমিও বসে আছি। তো দেখো চাদরটা কিন্তু এখনো গায়ে আছে, এখন বাজে দুপুর বারোটা, কিন্তু রৌদ্র নাম নাই, ঠান্ডা, খুবই ঠান্ডা, চারিদিকে দেখো যে কুয়াশা কুয়াশা। দুপুর বারোটা, তারপরে এত মনে হচ্ছে মেঘলা করেছে, কিন্তু মেঘলা না, সব কুয়াশা।
অনেকদিন ধরে
লং ভিডিও দিতে পারতেছি না মানে নিজের ভয়েসে, তাই ভাবলাম আজ একটা ভিডিও করা যাক, যেহেতু মাঠে এসেছি ছাগল নিয়ে, তো ভাবলাম কাজটা হয়ে যাক আর ভিডিও করা হয়ে যাক। দে ছেড়ে দে এটা, যা
আর একটা নেই,
এটা কিন্তু ছেড়ে দিলাম, তো একটা নিয়ে আই যা।
সাদাটা নেই,
হুম কালার সাদা কোনটা তুই নিয়ে এস? হ্যাঁ হ্যাঁ একটা সাদাটা নিয়ে।
দুইটা, একটা সাদা একটা কালো।
তো একটা মানে নিয়ে আসা হয়েছে, এই যে
যা।
আর একটা দিলাম। পুরো আছে এখন মাঠটা খোলা মাঠ, এই তো আমাদের বাড়ি, পুরো মাঠ খোলা এখন। আর কিছুদিন পরে কিন্তু সব মানে আটকানো হয়ে যাবে, মানে ধান ডুবে। দেখো যে কালো ছাগলটার মাথায় আবার হয়েছে সাদা, দেখিয়ে দিচ্ছি, এই দেখে নাও সাদা হয়েছে। দিয়েছিল, খাওয়া হয়ে গেলে কিন্তু মানে সরিয়ে দেওয়ার জন্য খোটাটা, তাই এখন উঠিয়ে নিচ্ছি। বাপরে, খাওয়া হয়ই নাই, বাচ্চা অনেক জায়গায় বেঁধে দেই, তারপর দেখো ধর ধর নে ধর।
তো কীরকম আসছেই না। আয় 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 আয়। তো বন্ধুরা, আজকের আমার লং ভিডিওটি তোমাদের কীরকম লাগলো একটু কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তবে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো এই পর্যন্তই, আবারও সুন্দর একটি লং ভিডিওতে দেখা হবে।